আমাদের ঈদের আর একদিন বাকি, eid shopping না করলে কি চলে? এটা যেহেতু খ্রিস্টান দেশ, তো এদেশে নর্মালি ওয়েস্টার্ন আউটফিটই পাওয়া যায়। তো অনেক খুঁজে একটা পাকিস্তানি শোরুম খুঁজে বের করলাম ঈদের ড্রেস কেনার জন্য। তো গিয়েছিলাম পাকিস্তানি এই দোকানটাতে সালোয়ার কামিজ কেনার জন্য, কারণ আমাদের বাঙালিদের ঈদের সালোয়ার কামিজ না পরলে ঈদটা অসম্পূর্ণ থেকে যায় কোনো না কোনো দিক থেকে। তো গিয়েছিলাম একটা পাকিস্তানি শোরুমে। এখানে ড্রেসের যে পরিমাণ দাম, আমি তো দাম দেখেই বের হয়ে আসতে চেয়েছিলাম, তবুও আমার জামাই আমাকে কিনে দেবেই, যদিও আমি চাই নাই, কারণ কিছুদিন আগে আমি বাংলাদেশ থেকে অনেক অনেক শপিং করে এসেছি, তারপরও আমার জামাই আমাকে কিনে দেবে। তো গেলাম, জামাই দিলে কেনই বা না করব। তো এখানে অনেক টাইপের সালোয়ার কামিজ ছিল। আমি যেহেতু আমার ছোট বেবি কোলে ওঠে, আর আমার বেবি বাংলাদেশে থাকতে থাকতে বাংলাদেশি কালচারে বড় হচ্ছে, ও সবসময় কোলে থাকতে পছন্দ করে, এই জন্য আমি এরকমই একটা ড্রেস সিলেক্ট করেছি যাতে আমার বেবি কোলে থাকলেও আমার আরাম লাগবে এবং বেবিও কষ্ট না পাবে। তো আমি এখানে ট্রায়ালও দিলাম, দেওয়ার পরে আমার পছন্দ মতো একটা ড্রেস নিয়ে বেরিয়ে আসলাম। ড্রেসটা এত দাম, এই টাকা দিয়ে আমি বাংলাদেশে না হলেও 15টা ড্রেস কিনতে পারতাম।
এখানে মেয়েদের সালোয়ার কামিজের পাশাপাশি ছেলেদের পাঞ্জাবিও থাকে। এই শোরুমটাতে আমি আগেও কয়েকবার গিয়েছি। এটা ছিল আমার 5 নম্বর পারচেজ। দোকানটার নাম হচ্ছে জুনায়েদ জামশেদ। ওদের কালেকশন অনেক সুন্দর এবং অনেক এক্সপেন্সিভ।
তো আমার ড্রেসটা নিয়ে বেরিয়ে গেলাম।
যেহেতু আমার ড্রেস কেনা শেষ, এখন ড্রেসের সাথে আরও কিছু লাগে, যেমন জুতা, ব্যাগ, এই টাইপের জিনিসগুলো লাগে। তো এই জন্য গিয়েছিলাম আরও একটা শোরুমে এখানে জুতা ব্যাগ দেখার জন্য। তো এগুলো ছিল শু। তো আর শু পরবো না, সেজন্য আমি একটু স্টাইলিশ জুতা খুঁজছিলাম সালোয়ার কামিজের সাথে পরার জন্য। যেহেতু এই জুতাগুলো কেনা শুধুই বোকামি, এদেশে এই জুতা পরে বাহিরে যাওয়ার মতো আমার কোনো জায়গা নেই, কারণ এটা ঠান্ডার দেশ, শু পরেই বের হওয়া লাগে। তো আমার এই ব্ল্যাক কালারের জুতাটা অনেক পছন্দ হয়েছিল, কিন্তু ওদের সাইজ ছিল না। তো ওরা এটার সিমিলার আমাকে আরেকটা বের করে দেয়। এটাও সুন্দর ছিল, কমফোর্টেবল ছিল অনেক। তো আমি আমার পছন্দ মতো একটা জুতা নিয়ে নিলাম।
এই তো আমি অনেক খুশি, তার কারণ না চাওয়ার সত্ত্বেও জামা জুতা কেনা হয়ে গিয়েছে। এই ছিল তাদের দোকানের আরও কিছু জুতা। আমার এই ব্ল্যাক কালার জুতাটা খুবই পছন্দ হয়েছিল।
এদিকে দেখেন আমার ছেলে আমার জুতার ব্যাগ নিয়ে দৌড়াদৌড়ি করছে, কাউকে দিচ্ছেও না। দেন আমরা গিয়েছিলাম একটা কেকের দোকানে। এদের কেক আমার অনেক পছন্দ। যখন আমার বেবি পেটে ছিল, আমার জামাই আমাকে এখানে নিয়ে আসলেই এই কেকটা খাওয়াইতো, ফ্রেশ ম্যাঙ্গো কেক। এটা আমার খুবই পছন্দ। তো আমরা দুইটা কেক নিয়ে নিলাম।
তো আমরা চাচ্ছিলাম না যে মলে বসে খাবো, আমরা চাচ্ছিলাম গাড়িতে যেয়েই খাবো। তো আমরা এই তো জুতা কেক নিয়ে আমরা চলে গেলাম পার্কিংয়ে।
এদিকে আমার ছেলে তার বাবার কাঁধে উঠে যাচ্ছিল। আমরা গাড়িতে উঠে কেক খাচ্ছিলাম আর বাড়ি আসার জন্য রেডি হচ্ছি।